আমার এই সারাদিন পরে না, হ্যাঁ এখনই জল পিপাসা পেল। হরে কৃষ্ণা, কেমন আছেন রামাশঙ্করজি? কেমন আছেন? कैसे हो आप? কেমন আছো? আমি ভালো আছি। হেভি লাগছে দেখতে তাই। Thank you, like done, thank you Ratnadeep Chatterjee. अच्छे हैं आप, कैसे हो? मैं भी अच्छी हो। क्या करती हो आप? হাই সমীর, কেমন আছো? নাতি কেমন আছো বলো? অনেক দিন পর দেখলাম, হয়তো আর দেখ দেখতে পেতাম না। হ্যাঁ, এখন এখন তো লাইভে আসি না। হুম। হাই, मेबी हम लॉन्ग साउथ देख सकती है भारत। आप आ जाइए चाकदा में रमाशंकर जी। চলে গেলে আর দেখতে পেতাম না অনেক দিন। কোথায় চলে গেলে? আমি চলে গেলাম না তুমি চলে গেলে? দেখতে পেতো না, আমি ঠিক বুঝতে পারছি না। একটু আর একটু ভাঙিয়ে বলো। তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আজ দু মাস ঘরে পড়ে আছি, মরে গেলে হয়তো দেখতে পেতাম না। বালাই ষাট, মরবে কেন? অ্যাক্সিডেন্ট কপালে ছিল, অ্যাক্সিডেন্ট কপালে ছিল, তাই হয়েছে, তাই বলে এটা বেঁচে থাকবে। Hi, hello, good afternoon.
এখন কেমন আছো? এখন মোটামুটি ঠিক আছো তো? এখন মোটামুটি ঠিক আছো? বলো রত্নদীপ, কেমন আছো বলো? হাই। রাধে রাধে জপা করো। Hi, hello, thank you. Hi, hello, good night. Thank you. মহারাজের সাথে আমি হিন্দি এত মানে হিন্দি আমি বলতে পারবো না, যাই হোক আমি বুঝেছি, খুব ভালো। ওখান থেকে আমার ওই ক্লিপটা দে না, এই এই ক্লিপটা, এই ক্লিপটা। Thank you. ওটা নামিয়ে দেখো। হুম, চলে গেলে ভালো থেকো, আর অনেক দিন গল্প। সে তো সব ভগবানের হাতে না, ভগবান আমাদেরকে যেভাবে চালাবেন আমরা সেইভাবে চলবো, যেভাবে নিয়ে যাবেন আমরা সেইভাবেই যাব। তোমার অ্যাক্সিডেন্ট ছিল, একটু হয়তো বড় অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাই বলে এরকম কথা বলতে নেই, এটাতে আরও খারাপ লাগে, তাই না? বেঁচে এসছো ভগবানের কাছে আরেকটা নতুন জীবন পেয়েছো, সেটাই তো কথা, তাই না? বলছি চলে গেলাম আজকে আর কথা বলবো না, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট। হ্যাঁ, তুমিও ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর ঠিক হয়ে যাবে, চিন্তা করো না, ঠিক হয়ে যাবে। ঠিক আছে, গুড নাইট। মানে করেঙ্গে। মায়াপুর বাত করেঙ্গে মানে বুঝলাম না, মায়াপুর বাত করেঙ্গে মানে?
Hi, hello. শোনা, আমি ব্যস্ত থাকি, এটা আমি হিন্দিতে কি বলবো একটু বলে দে তো রামাশঙ্করজিকে।
আমি পারি না। যা বললো এটা মনে জানি না। मैं व्यस्त हूँ, কি কি বলবো?
মানে ফোন করেছিল, আমি ফোনটা তুলিনি।
मैं तो व्यस्त था, इसलिए मैं फोन नहीं उठा सका।
मैंने
मैं व्यस्त।
ठीक है, आप कल करिए, मैं उठाऊंगी।
ও সেলোটেপ আছে কেন? সেলোটেপ আছে, সেলোটেপ আছে।
সেটা তুই আমার থেকে ভালো জানিস।
আমি জানি না সেলোটেপ আছে নাকি আছে না।
কত কত কিনে দিয়ে গেলাম, রেখে দিয়েছি।
কবে?
Thank you. Good night my dear all friends. এ দেখো সায়ন, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? Hi, good night my dear all friends. অনেক দিন পর আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে একটু। তো যারা যারা অনলাইনে আছো এবং ফ্রি আছো ঝটপট কমেন্ট করো, বেশিক্ষণ লাইভ করবো না, একটু।
থাকলে
আরে এটা জুম হয়ে গেছিলো, জুম হয়ে গিয়ে মানে এ হয়ে গেছিলো।
রুম
कल करेंगे अभी, थोड़ी सी बाद में कल करिए, क्योंकि मैं अभी तक लाइव लाइव में हूँ ना। আচ্ছা ওগুলো ছাড়ো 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 যাও।
তাই শোনা।
কি কে কি কি গো? হ্যাঁ কি দিয়ে গেল? Hi, hello, good night my dear all friends. তোমরা ঝটপট একটু কমেন্ট করো। আসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। ও গো, কি দিয়ে গেল? হ্যাঁ কি?
ও মা, দাও প্লেনটা দাও,
मैंने अपना दिल दे दिया दिल हो तुम।
দাও দাও, বানিয়েছি দাও। ও মা, ও মা, দেখো ও মা, ও মা, ও মা, ও মা, তুমি তাকালেই হচ্ছে না।
কি হয়েছে? কি দিয়ে গেল?
ডাল আর ডিম ভাজা।
ও বাবা দেখো, ও বাবা, ও বাবা
আল্লাহ। তো চলো আজকের মতন টাটা বাই বাই করে দিই।
হুম।
আপনার গালে হাত দিয়েন না, কারণ স্বামী।
দাও,
পুড়ে যাবে।
Okay, thank you.
ও মা, ও মা, তুমি তাকালেই হচ্ছে না।
মা বলো, আমার ফ্রেন্ডগুলো তো চলো আজকের মতন এখানেই টাটা বাই বাই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা। কি মন হলো তাই লাইভে আসলাম। কি মন হলো? Okay, bye.